আমি গ্রামের ছেলে, আর গ্রাম কিন্তু আমি খুব ভালোবাসি। গ্রামের পরিবেশ আমার সত্যি খুব ফেভারিট। আর তোমাদের কার কার গ্রাম পছন্দ অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমি চলে গেছিলাম আজকে হসপিটালের কোয়ার্টারে। হসপিটালের কোয়ার্টারে কেন গেছিলাম অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তার আগে তোমরা হয়তো বুঝতেই পেরে গেছো যে এই ব্লগটা কী নিয়ে হতে পারে। যাই হোক, গেস করো, এর আগে আমি একটু অবশ্যই বলে দেবো কিসের জন্য গেছিলাম। তো আমি হসপিটালের কোয়ার্টারে গিয়ে একটু লজ্জাবতী লতাদির সাথে খেলা করে নিচ্ছিলাম। তো লজ্জাবতী লতাকে দেখতে পারছো, একদম আমার হাতের ছোঁয়া পেয়ে একদম গুটিয়ে যাচ্ছে। তো গিয়ে দেখি ম্যাডাম এখনও রেডি হয়নি, কারণ ম্যাডামকে নিয়েই কিন্তু আজকে এক জায়গায় যাব। তো ম্যাডাম দেখলাম খাওয়া দাওয়া করছে। তো ম্যাডামের নিরামিষ রান্না দেখে আমি আর তর সইতে পারলাম না, আমিও কিন্তু খাওয়া দাওয়ায় বসে পড়লাম। তো তখন আমি রেডি ছিলাম আর ম্যাডামও কিন্তু রেডি হয়ে পড়েছিল, আর আমরা বেরিয়ে পড়েছিলাম আজকে কোচবিহারের উদ্দেশ্যে। দেখো, ম্যাডাম কিন্তু খুবই সুন্দর লাগছিল, আর যেমন ম্যাডামকে সুন্দর লাগছিল তেমন কিন্তু আমাদের গ্রামের পরিবেশটাও কতটা সুন্দর লাগছিল, মানে দেখেই নাও। আর সেদিন এত গরম ছিল, মানে প্রচণ্ড গরম ছিল। তো এই গরমের মধ্যেই কিন্তু আমরা আলিপুরদুয়ারে পৌঁছে গেলাম। আর আলিপুরদুয়ারে পৌঁছে তো দেখি মানে শহরের ভিড়, জ্যাম থাকবেই, বুঝতেই পারছো। তো প্রচণ্ড গরমের জন্য আমরা নিয়ে এলাম ছোট্ট একটা লিমকা। তো লিমকা খেতে খেতে আমরা উঠে পড়লাম বাসে, কোচবিহারের বাসে। তো কোচবিহারের বাসে উঠে তো আমরা প্রায় পৌঁছে গেছিলাম কোচবিহারে। তো সেখানে বাসের মধ্যে উঠে একটু ভেল হবে না তা কী করে হয়, তো একটু ভেল করে নিলাম। তারপর কিন্তু দেখতে পাচ্ছ সূর্যমামা একদম 90 ডিগ্রি অ্যাঙ্গেলে উঠেছে আর হাই টেম্পারেচার দিয়েছে। তো এই টেম্পারেচারের মধ্যেও কোথায় যাচ্ছি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এই যে আমাদের কোচবিহার, সেটা ব্লগটা যেহেতু কালী পুজোর আগে ছিল, তাই অনেক ধরনের প্যান্ডেল হয়তো দেখতে পারবে। তো আমরা পৌঁছে গেছিলাম জয়া সিনেমা হলে সিনেমা দেখার জন্য। আর এই নিয়ে কিন্তু দ্বিতীয়বার আমার সিনেমা হলে যাওয়া। প্রথমবার একবার গেছিলাম ধূমকেতু সিনেমা দেখার জন্য, আর এইবার যাচ্ছি অন্য একটা সিনেমা দেখার জন্য। তো কী সিনেমা দেখলাম অবশ্যই শেয়ার করবো তোমাদের সাথে। তার আগে আমরা উঠে পড়লাম জয়া সিনেমা হলে গিয়ে উঠে পড়লাম লিফটে। তো লিফটে উঠে পড়ার পরে আমরা নিজেরা নিজেরা অনেক গল্প করে নিচ্ছিলাম। যাই হোক, সে আওয়াজগুলো এখানে আসেনি, গল্পগুলো এখানে আসবে না, উল্টোপাল্টা কী কী গল্প করছিলাম জানি না। তো আমরা পৌঁছে গেছিলাম জয়া সিনেমা হলে একদম ভিতরে। তো এখানেই দেখতে পারছো কোন সিনেমাটা দেখবো, আশা করি বুঝে গেছো, কান্তারা সিনেমা দেখার জন্য গেছিলাম। তো সিনেমাটা সত্যিই ভালো ছিল, ভিতরে গিয়ে দেখলাম। তো ম্যাডাম টিকিট কেটে নিচ্ছিলো, তো আমাদের দুজনের টিকিট কাটা হয়ে গেছে, আমরা কিন্তু ভিতরে চলে গেছিলাম। আর ভিতরে চলে গিয়ে দেখলাম ম্যাডামের আবার ওয়াশরুম পেয়ে গেছে, তো ম্যাডাম ওয়াশরুমে চলে গেছিলো। তারপর কিন্তু ওয়াশরুম থেকে এসে আমরা দুজন চলে গেলাম সিনেমা হলে। তো সিনেমা হলে দেখলাম সিনেমাটা এত ভালো লেগেছিলো, মানে কি বলবো আর কি, যদি রিভিউয়ের কথা বলো একদম 5 স্টার দেবো। সিনেমাটা সত্যিই ভালো লেগেছিলো আর খুব মন দিয়ে আমরা দুজন সেই সিনেমাটা দেখেছিলাম। আর তারপর কোচবিহারে কিছু কাজ ছিল, আর কাজ সেরে একদম আমরা পৌঁছে গেলাম আলিপুরদুয়ারে পার্ক স্ট্রিটের মোমোর দোকানে মোমো খেতে গেছিলাম, কিন্তু মোমো খাওয়া হয়নি। যাই হোক, ম্যাডাম ফুচকা খাবে। তারপর ফুচকা খাওয়ার পর অনেক রাত হয়ে গেছিলো, বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। আর এইটুকুই ছিল ব্লগটি, ভালো লাগলে অবশ্যই like, comment, share করে পাশে থেকো।